Welcome back to my channel. চলে আসলাম আজকে একটা নতুন ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছ এত গরম লাগছে, আমি ঘেমে গেছি। তো এখন হচ্ছে আমি যাচ্ছি ঠাকুর দেখতে, এই যে এদেরকে নিয়ে সবাই হাই করে দাও। তো গাইস বিশাল গরম লাগছে, তো চলো যাওয়া যাক, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, ঠিক আছে? চার মূর্তি যাচ্ছি কোথায় জানি না, এই যে এই তিনটে পাগল হয়ে যায় যাওয়ার জন্য, ঠিক আছে, যাওয়ার জন্য, তাও লেট করে বেরিয়েছে, 3টে বাজে।
কেন কিসের জন্য পাগল হয়ে গেছে?
চলো দেখি যাওয়া যাক। এই এত রোদ্দুর, আমি মাস্ক পরে বেরিয়েছি, আর এত গরমে দাদা বৌদি যাবো ভেবেছিলাম, দুপুর হয়ে গেছে যেহেতু। দাদা বৌদি প্রচন্ড ভিড়, প্রচন্ড লাইনে লাইনে দাঁড়ালে মানে রাতের আগে যাওয়া যাবে না।
সদন ছাড়িয়ে গেছে, সুকান্ত সদন ছাড়িয়ে গেছে।
এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি হিন্দি স্কুল। চলো হিন্দি স্কুলের ঠাকুরটা দেখে আসি। কে লন্ডন বানিয়েছে নাকি? গাইস এখানে মেলা বসেছে, তো যেহেতু আমরা সকাল সকালই চলে এসেছি, ভর দুপুর দেখতেই পাচ্ছ। তো এই যে এখন ঢুকছি হচ্ছে লন্ডনে। যাই হোক চলো যাওয়া যাক। গাইস এখানে ছবি তুলতে দেখো এত হাওয়া যাচ্ছে, চুল টুল সব উড়ে যাচ্ছে আমাদের। প্রচুর রোদ দেখতেই পাচ্ছ। এই যে মেলা, মেলা এখন পুরো ফাঁকা, যেহেতু আমরা দুপুরবেলা এসেছি সেই কারণে। তো চলো এখন যাওয়া যাক, এখন দুপুরবেলা প্রচুর খিদে পেয়ে গেছে, কিছু খাওয়া যাক। দাদা বৌদিতে কি লাইন পড়েছে, ঠিক আছে, প্রচুর লাইন, প্রচুর। আমরা এখনো লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল গরম, তার মধ্যে আমি আমার মাস্ক লাগিয়েছি। দাদা দাঁড়িয়ে আছে। ড্রিম ওয়ালি হ্যাঁ मैं খাব ওয়ালা। এই এদিকে তাকাও, এদিকে তাকাও। তো গাইস আমরা এখন চলে এসেছি খেতে, আমাদের খিদে পেয়ে গেছে। দাদা বৌদি চলে এসেছে, চলো খাওয়া যাক। ভালো লাগছে। আর এ তো আগেই খিদে পেয়ে গেছে, ওর মাথা ঘুরছে। তো গাইস চলে এসছে আমাদের এখন। দারুণ। তো এই যে আমাদের বিরিয়ানি চলে এসছে, অনেক তপস্যা করার ফল। তো চলো গাইস খেয়ে নেওয়া যাক, বিরিয়ানি দেখে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। গাইস দারুণ দারুণ লাগছে।
চলো খেয়ে নেওয়া যাক। আর খেয়ে উঠতে পারছে না গো, এর মাথায় হাত পড়ে গেছে, খেয়ে জ্বর এসে গেছে। আমার পাত পরিষ্কার, শেষ করে ফেলেছে। মিশ্রি আর মৌরি চলে এসছে। তো চলো গাইস এটা খেয়ে ওঠা যাক এবারে। আমাদের বিরিয়ানি খাওয়া শেষ, পেট পুরো ভরে গেছে, হাঁটতে পারছি না আর। দেখো এদেরকে, ঠিক আছে। তো এখন আবার দেখি ঠাকুর দেখতে দেখতে যাই, দেখি কি হচ্ছে।
পায়ের উপর এটা
তো গাইস বিরিয়ানি খেয়ে এখন হজম করবে, ক্যাম্পা চম্পা ঝম্পা যা পেরেছে নিয়ে নিয়েছে। চিয়ার্স, খাও।
চিয়ার্স।
দেখো আকাশটা দারুণ লাগছে, লাইটিংগুলো দেখো গাইস। ও কখন বেরিয়েছিলাম আমরা, সন্ধ্যা হতে গেল, সেই লেভেল। আমাদের অবস্থাটা দেখে নাও, মুখের ক্যাম্পা চম্পা খেয়েও হজম হচ্ছে না। একে দেখো, একে দেখো, একে দেখো, এর অবস্থাই খারাপ, এই জন্য এটা অ্যাম্বুলেন্স বলতে হবে।
আমার অবস্থা ভীষণ খারাপ। এই গাইস, আমি সবার আগে হাঁটছি।
তো গাইস চলো যাওয়া যাক, আর দুই একটা ঠাকুর দেখতে দেখতে বাড়ি চলে যাবো।
মনে হয় লাইটিং, পুকুরের পেছনে লাইটিং।
কিছুটা হয়েছে।
স্কুলটা বাইরের দিকে কালার, তারপর ওই মানে সব স্টার।
তো গাইস এখানেও খুব সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে, ঠাকুরের মুখটা দেখো দারুণ। এটা সুভাষ কলোনির এদিকে গেছিলাম, ওখানে একটা দারুণ একটা প্যান্ডেল বানিয়েছে, খুব সুন্দর লাগছে। ওই বাচ্চাদের কি বলে পড়াশোনা শেখে, অ আ ক খ এরকম সিলেক্টে লেখা ছিল, খুব দারুণ করেছে প্যান্ডেলটা, আমরা দেখছিলাম, খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক দেখো, তোমরাও দেখো, এই দেখো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, ওপরে অ আ এসব লেখা ঝোলানো আছে, ঠিক আছে। তো আমরা চারজন এই ফাঁকায় ফাঁকায় গিয়েছি যেহেতু, তো ভিড় ছিল না, ভালোভাবে দেখলাম প্যান্ডেলটা। অবস্থা দেখো মুখ চোখে হাঁপিয়ে পুরো। তো গাইস দারুণ লাগছে লাইটিংটা। এই হাত দেবেন না প্যান্ডেলে ঢুকে, কিছু তো হাত দেবেন না, একদম বলেছি ফাইন নিয়ে নেবো 500 টাকা। অসভ্য মহিলা,
আমি মহিলা না।
औरत लड़की कुछ तो होगा।
তো গাইস দেখো এইখানে একটা দারুণ প্যান্ডেল বানিয়েছে। আমরা তো যেহেতু দিনে দিনে গেছিলাম তার জন্য একটু ফাঁকা পেয়েছি। আর এরপরে আমরা কি বলে প্যান্ডেলগুলো দেখে বেরানোর পরে বাপরে বাপ কি ভিড়, কি লাইন পড়েছে। যাই হোক, ঠাকুরটা দেখো কি সুন্দর। আর এই তিনটে হচ্ছে যেখানে একটু ফাঁকা দেখছে, ঠিক আছে, চেয়ার নিয়ে বসে পড়ছে, হাওয়া খাচ্ছে, এই যে জলের বোতল বার করে জল খাচ্ছে, কি করছে তিনটেতে মিলে। তো যাই হোক, এই দেখো আবার ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে গেলাম, দারুণ লাগছে লাইটিংটা। এবারে চলে এসেছি আমরা বাগচিপাড়ায়। বাগচিপাড়ার দিকে এই যে এরকম সিনারি করে, খুব সুন্দর লাগছে সিনারিটা দেখে। এইবারে এখানে আরেকটা করেছে ঠাকুরের সিনারি টাইপের। তো আরেকটু আগিয়ে গেলাম, সেখানেও আরেকটা সিনারি করেছে। বাগচিপাড়ার এদিকে সব সিনারি করে এদিকে। তো যাই হোক, ওখানে গিয়েও আবার এই যে বসে পড়েছি আমরা, ঠিক আছে। আমাদের হেঁটে হেঁটে পা ফা পুরো একদম ব্যথা হয়ে গেছে। তো আমরা মণ্ডপে বসে একটু হাসাহাসি করছিলাম যেহেতু। তারপরে দেখো গরমে সব ঘেমে গেছে, আর এও পাগল হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি বললাম যে চল তাহলে এবার হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস আজকে অনেক হেঁটে ফেলেছি, অনেক ঠাকুর দেখে ফেলেছি, খুব ক্লান্ত আমরা। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। অন্য ভিডিওর সাথে নেক্সট দেখা হবে। টাটা।